শ্রী ভগবান কহিলেন, ব্রহ্ম অত্যন্ত দুর্বোধ্য। নমস্কার, শ্রীমদ্ভগবদগীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগযোগ থেকে আজকের নিবেদন। ভগবান বললেন, ব্রহ্ম অত্যন্ত দুর্বোধ্য, সেই হেতু সর্বজ্ঞানের শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞান আমি পুনরায় তোমাকে বলিব। এই পরমার্থ জ্ঞান লাভ করিয়া মুনিগণ দেহত্যাগের পর মুক্তি লাভ করেন। এই জ্ঞান আশ্রয় করিয়া মুনিগণ আমার স্বরূপ প্রাপ্ত হয়। তারা তার সৃষ্টিকালে জন্মগ্রহণ করেন না আর, এবং প্রলয়কালেও লীন হন না। হে ভারত, মহৎ নামে প্রসিদ্ধ ব্রহ্ম আমার ত্রিগুণাত্মিকা প্রকৃতি, ইহা সর্বভূতের উৎপত্তির কারণ। ইহাতে আমি গর্ভাধান করি, অর্থাৎ সৃষ্টির বীজ নিক্ষেপ করি। সেই গর্ভাধান হইতে হিরণ্য গর্ভাদি সর্বভূতের সৃষ্টি হয়। হে কৌন্তেয়, দেব, পিতৃ, মনুষ্য ও পশ্বাদি জনিতে যে সকল দেহ উৎপন্ন হয়, বিভিন্ন অবস্থায় পরিণত প্রকৃতি তাদের জননী এবং আমি তাহাদের গর্ভধানকর্তা পিতা।